সো এভরিওয়ান, Instagram তো আমরা সবাই ইউজ করি, কিন্তু Instagram এর মধ্যে এমন কিছু সেটিংস রয়েছে যেগুলি হয়তো তোমরা জানো না। সো গাইস, Instagram এর মধ্যে এমনও কিছু সেটিংস রয়েছে যেগুলির সাহায্যে তোমরা জানতে পারবে আজ পর্যন্ত Instagram এ তোমরা কোনো ভিডিওতে বা পোস্টে যে লাইক করেছো বা কমেন্ট করেছো সেগুলো কিন্তু তোমরা পুনরায় দেখতে পারবে শুধুমাত্র Instagram এর সেটিংসের সাহায্যে। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো এভরিওয়ান, এই সেটিংসগুলি জানার জন্য তোমরা চলে আসবে Instagram এর মধ্যে। তারপর তোমাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা চলে যাবে তোমাদের প্রোফাইলের মধ্যে। প্রোফাইলের মধ্যে যাওয়ার পর এখান থেকে তোমরা একদম ওপরে একটা থ্রি ডট লাইন দেখতে পাবে, এখানে তোমরা একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। সো গাইস, এখানে your activity এই অপশানটার উপর তোমরা একবার ক্লিক করবে। তারপর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফার্স্ট অপশান দেখতে পাচ্ছ লাইকস, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তোমরা আজ পর্যন্ত Instagram এর মধ্যে যে সমস্ত ভিডিওতে বা পোস্টে লাইক করেছো সমস্ত কিছুই কিন্তু এখানে শো হবে। এরপর আমরা এখান থেকে ব্যাক চলে যাব। তারপর এর ঠিক নিচে কমেন্টস এই অপশানটার উপর একবার ক্লিক করব। কমেন্টসে ক্লিক করার পর আজ পর্যন্ত Instagram এর মধ্যে তোমরা যে ভিডিওতে বা যে পোস্টে কমেন্ট করেছো সেগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এরপর আমরা এখান থেকে একটু ব্যাক চলে যাব। তারপর এখানে কমেন্টসের নিচে ট্যাগস অপশানে ক্লিক করব। এই ট্যাগসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সো গাইস, এখান থেকে তোমরা জানতে পারবে আজ পর্যন্ত Instagram এ কোনো ভিডিওতে বা কোনো স্টোরিতে তোমরা কাকে মেনশন করেছো সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। সো গাইস, এই সেটিংসগুলি তোমাদের কারা কারা আগে থেকে জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে চ্যানেলে। তোমরা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যদি তোমরা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবে। বাই।